নবীর নূর, আল্লাহ নবীকেই সর্বপ্রথম নূর নবীকে সৃষ্টি করেছেন। আমরা একমত তো? একমত তো? এবার আমার নবী যখন নূর মোবারক আদম আলাইহিস সালাম থেকে ট্রান্সফার হতে হতে বাবা আব্দুল্লাহ থেকে মা আমেনার রেহেমের মধ্যে যখন আসেন, তখন ওই যে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, ওই মদিনার মাটি মুবারক, যেই মাটি মাওয়াহিবের বাজানিয়া বলতেছেন এটা মাটি না, হিয়া কলবুল আরদ, এটা জমিনের দিল, নূরুহা, এটা জমিনের নূর, ওয়া বাহাউহা, এটা জমিনের বাহা, এটা আলোক উজ্জ্বল, সেটা নূর। এই মাটি, মদিনার মাটি থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাজিনা বের করে ওই যখন মা আমিনার রেহেমের মধ্যে আসলেন আমার নবী, তখন ইউজাররু আলা সুররাতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ওই যে মাটি মোবারক যেটা আরশে আজিম থেকে উত্তম, ওই যে মাটি মোবারক যেটা জান্নাতের মাটি থেকে উত্তম, ওই যে তিন তুরবত মোবারক, এটা দুনিয়ার কোনো মাটির সাথে মিলে না। এটা কি রে বাবা? এটা হচ্ছে নূরুন আলা নূরুন নূর। সেই নূর মোবারক আমার নবীর নাভি মোবারকের মধ্যে ইজারু আলা সুররাতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর নাভি মোবারকের মধ্যে ছিটাইয়া দিলেন। আয়াতে কারিমা অনুযায়ী মিনহা খালাকনাকুম, এই আয়াতেরও বাবার তো ঠিক রয়ে গেল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির প্রথম নূর, জন্মতে আমার নবী জিসমানিতেও নূর, সেটা নূর এদিক থেকেও নূর, ওই দিক থেকেও নূর, আমার নবীর জিসমানীয় নূর প্রমাণিত হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আপনারা বলবেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার যে তিন তুরবত, এটা বলবেন আপনি, এটা তো সহি না। তোমার মাথা আল মুস্তাদরাক আলা সাহিহাইন, এই মুস্তাদরাকের মধ্যে আল ওয়াফা সামহুদি উনি লিখছেন যে এটা হাদিসের মান সহিহ। এখানের মধ্যে মুস্তাদরাক আলা সাহিহাইন দেখেন, মিডিয়ার বাইরে যারা আছেন এই কিতাবটা জুম করে দেখিয়ে দেন। যারা আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানিয়তকে অবব্যাখ্যা করে সিরাজনগর দরবারকে যারা মাটির ব্যবসা করেন এই কথা বলতে পেরেছে, তাদের মুখে আজকের এই আঞ্জুমান সালিকিন মিরপুর আঞ্চলিক চার পক্ষ থেকে থুতু নিক্ষেপ করে, ঠিক কিনা না? এরা বাতিল, এরা প্রতারক, এরা মানুষকে ধোঁকা দেয়। আমার নবী সৃষ্টিতেও নূর, মদিনার যে মাটি সেটাও নূর, সেটা নূর না, নূরুন আলা নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার মিনহা খালাকনাকুমের তাফসীর।
এবার তাহেরি সাহেবের কাছে মাইক দিয়ে দিব। এই মুস্তাদরাক আলা সহিহাইন কিতাবটা তাহেরি সাহেবকে নিয়ে পড়বো। আমার বক্তব্য শেষ, তাহেরি সাহেবকে এখানে নিয়ে আসবো। তাহেরি সাহেব, আপনি কিতাবটাকে একটু হাতে ধরেন। এই কিতাব, এটাকে মুস্তাদরাক আলা সহিহাইন। দেখেন হাদিস নাম্বার 1387 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে বলতেছেন, এই যে দেখেন, কালা, কথা বলেন না, কালা মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজানাজাতি ইনদা কবরিন ফাকালা কবরু মান হাযা ক্বালু, সাহাবায়ে কেরাম বললেন ফুলানুল হাবশি ইয়া রাসূলুল্লাহ, একটা হাবশির কবর আমরা খনন করছি। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সিকা মিন আরদিহি ওয়া সামাইহি ইলা তুরবাতিহি আল্লাতি মিনহা খুলিকা। ওই জায়গা, যেই জায়গা থেকে আল্লাহ তাকে সৃষ্টি করেছে, মিনহা বলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। আমার নবী বললেন সেই জায়গা থেকে, যেই জায়গা থেকে সৃষ্টি হয়েছে সেই জায়গায় আবার তাকে দাফন করা হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিসকে হাযা হাদিসুন সহিহুল ইসনাদ ওয়া লাম ইয়াখরুজাহু, এখানে বলতেছেন এই হাদিসটা সহিহুল ইসনাদ। এখন একটা কথা আছে, এখানে উসুলি কিছু কায়দা আছে। যখন মুস্তাদরাক হাকিম, হাকিম যখন হাদিস বর্ণনা করেন, এই হাদিসটা সহিহ ক্যাটাগরি মান বর্ণনা করতে হলে দেখতে হবে যাহাবি ওয়াকাফা বলেছেন কিনা না। এখন দেখেন এই যে হাদিস 1387 নম্বর হাদিসের মধ্যে ওয়াফাকাহু যাহাবি ফিত তালখিস। অতএব বাপের কোনো বেটা নয়, কবর থেকে যান, কবর মৃত্যু হয়ে কবর থেকে যদি আবার পুনরুত্থান হয়, এমন কোন বাপের মায়ের বেটা নাই, এমন কোন মায়ের সন্তান জন্ম নেয় নাই। এই হাদিসকে, যে হাদিস যাহাবি, যে হাদিসের মধ্যে যাহাবি ইত্তেফাক করেছেন, যিনি সনদ বিশারদ যাহাবি, তিনি বলেছেন এখানে ঠিক আছে ওয়াফাকাহু যাহাবি, যাহাবি হাদিসের উপর ওয়াফাকা করেছেন, মুওয়াফাকা করেছেন, মুওয়াফিক হয়েছেন। এটার উপর উনি কি করেছেন, হাদিস সহিহ হওয়ার ব্যাপারে সম্মতি দিয়েছেন। অতএব আমার মাটি কবরের মাটি আর রাসূলের মদিনার তুরবত তিনত কি এক নেই? আরে তোমার আমারটা পদা পচা কাদা মাটি, আমার রাসূলের এই মাটি তিনাত মুবারক জান্নাতের মায়ের তাসনিম দ্বারা 5000 বার গোসল করে ওই মাটিকে ফাটাইয়া নূর থেকে নূর অণু পরমাণু আরো বিকশিত করে আরো কিরণওয়ালা নূরানি করে আল্লাহ পাক রাব্বুল আলামিন আবার ওই মদিনার মধ্যে রেখে দিয়েছেন। ইমাম মাওয়াহিবুল লাদুনিয়া বলেন ইয়া কালবুল আরদ, এটা কি ইস জমিন কা দিল है, নূরুহা এ নূর है, এ কি নূর। আরে বাবা, ইমামে মাওয়াহিবুল লাদুনি কাস্তালানি নূর বলতেছেন, জারকানি নূর বলতেছেন, আইম্মায়ে মুস্তাহিদিন এটাকে নূর বলতেছেন। তোমার এত হেডাম ফাইলাই হইতে কি বাবা?
এত আরাম কোথায় পাইছো? এই তাহেরিকে আমি ওই যে অনেকে দেখছি যে ওই যে লাইভ করে কয় তাহেরিও থাকবে না, এই তাহেরি কি সহিহ হাদিসের বিরুদ্ধে দিতে পারবে? এ পারবে? নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার মাটি আমার মাটি আর মদিনার নবী রাসূল আকরামের নাভি মুবারকে যেটা ছিটাইয়ে দেওয়া হয়েছে যে তিন তুরবত, তোমার আমার মতো না, জান্নাতের মাটি থেকে উত্তম, আরশে আজিম থেকে উত্তম। আরে আল্লাহর সৃষ্টির মধ্যে রাসূলের সৃষ্টির পরে আরশে আজিম সবথেকে উত্তম, আর সেই উত্তম থেকে আরশে আজিম থেকে যদি রাসূলের মদিনার তিন তুরবতে মুস্তাফা যদি উত্তম হয়, তো তোমার মাথায় কি ফুকে ধরছে? কি ফুকে ধরছে? উলু ফুকায় ধরলে উলু ফুকার ফল যখন উঠে তখন ফয়রার কাজে লাগে, ওইটা মারা যায়, ওইটা কি মারা যায়। সাবধান, সিরাজনগর দরবারকে বিতর্কিত করার চেষ্টা করবেন না, অপচেষ্টা করলে সেই বিষটা ভেঙে দেওয়া হবে, ঠিক কিনা না? আমি কঠোরভাবে কথা বলতে চাই। রাসূল আকরাম ইসলামের প্রথম সৃষ্টি সেটাও নূর। রাসূল আকরাম ইসলাম মা আমিনার গর্ভে যখন আসছেন সেখানে মদিনার মাটি সেটাও নূর, নূরুন আলা নূর, নবীর সৃষ্টিতেও নূর। বশরিয়তের জন্য যেহেতু রাসূল বশর, এই বশরিয়তের জন্য মিনহা খালাকনাকুম, কি মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যদি এটা মানা না হয়, কোরআনে কারীমকে অস্বীকার করা হয়, যদি নুতফায়ে জাকিয়া মানা না হয়, যেই নুতফা তোমার নুতফা আমার নুতফা এক, নবীর নুতফা এক না, তোমার মাটি আর নবীর মাটি নুরানি মাটি, তোমার মাটি সাধারণ মাটি, তোমার নুতফা নাপাক, নবীর নুতফা নুতফায়ে জাকিয়া, সেটা নূরুল মাকনুন। ওই নূর যেই নূর আল্লাহ প্রথম সৃষ্টি করছেন সেই নূরকে নুতফায়ে জাকিয়া, এটা নুতফায়ে জাকিয়া হাদিসের ভাষা, সেই নুতফা আকারে মা আমিনার গর্ভের মধ্যে এসে ওই দিক থেকেও নূর, মদিনার মাটি সেটাও নূর, সেই নূর থেকে নূর। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টিতে যেমন নূর, সৃষ্টির পরে বশরিয়তের মধ্যে তাখলিকে বশরিয়তের মধ্যে মদিনার যে মাটি সেটাও নূর। একদিকে কোরআনের আয়াতের স্বীকৃতি দিল, অন্যদিকে রাসূলের নূর আনতে প্রমাণিত হয়ে গেল। সবাই বলেন আল্লাহু আকবার, আর বলেন আল্লাহু আকবার। অপব্যাখ্যা করে এই মুখকে, সিরাজনগরীর মুখকে দাবিয়ে রাখার মতো শক্তি বাংলার জমিনে নয়, বিশ্বের জমিনে এমন কোন শক্তির জন্মই হয় না। জান দিব তো রাসূলের হাদিস অবমাননা করতে দিব না, জান দিব তো রাসূলের নুরানিয়তের প্রমাণে আমরা সব সময় ছিলাম উপরে, এখনো আছি সেইভাবে। রাসূলের মানকে ছোট করতে খাটো করতে দেওয়া হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের।